শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের এক পয়েন্ট একের পাঁচ এবং ছয় নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেল সাবস্ক্রাইব রাখো, তোমাদের অনেক উপকারে আসবে। চার হাজার ছয়শো উনচল্লিশ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? দেখো ছেচল্লিশ উপরে দাগ, উনচল্লিশের উপরে দাগ, একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। ছয় ছয় দিয়ে গুণ করলে ছয় ছয় ছত্রিশ হয়, ছয় ছয় বিয়োগ করতে জিরো, চার কত তিন কত চার এক, তাহলে দেখো এই ছয়ের দ্বিগুণ করতে হবে ছয় দুগুণে বারো, এখানে যে সংখ্যা দেবো এখানে সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। দেখো এখানে আট দিয়েছে, এখানে আট দিয়েছে, এখন আট আট দিয়ে একশো আঠাশে গুণ করতে হবে। তাহলে আট আট চৌষট্টি চার আটে ছয় আট দুগুণে ষোলো, আট ছয় বাইশে দুই, আটে দুই, আট একে আট আট দুই দশ। এখন বিয়োগ করবো, দেখো নয় থেকে চার বাদ দিলে পাঁচ, তিন থেকে দুই বাদ দিলে এক। যেহেতু সংখ্যাটি পূর্ণ বর্গমূল নির্ণয় ভাগশেষ বিদ্যমান, কত রয়েছে পনেরো, সেহেতু চার হাজার ছয়শো উনচল্লিশ সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, যেহেতু ভাগশেষ হয়েছে, সংখ্যাটি থেকে পনেরো বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখো এই পনেরো বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, নিম্ন ক্ষুদ্র সংখ্যা কত হলো পনেরো। দেখো কত বিয়োগ করতে হবে তাহলে পনেরো। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তারপরে ছয় নম্বর দেখো পাঁচ হাজার ছয়শো পাঁচ এর সাথে কোন ক্ষুদ্র সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে ছাপ্পান্ন উপরে দাগ দিচ্ছি, জিরো ফাইভের উপর দাগ দিচ্ছি, তাহলে ছাপ্পান্ন একই সংখ্যা গুণফল করতে যা ছাপ্পান্নের বেশি হবে না, ছাপ্পান্নের সমান অথবা ছাপ্পান্ন কম হতে হবে। দেখো সাত গুণ সাত দিলে সাত সাত উনপঞ্চাশ, এখন ছয় এক নয় কত তিন ষোলো ফাইভ, সাত আটে এক, পাঁচ চার এক পাঁচ পাঁচ এক জিরো, তাহলে জিরো ফাইভ কেটে নিয়ে আসি, তাহলে এই সাতের ডবল কত হচ্ছে চোদ্দো। দেখো তাহলে এখানে চার দিচ্ছি, এখানে চার দিচ্ছি, তাহলে এখানে এই একশো চুয়াল্লিশ এই চার দিয়ে গুণ করতে হবে, একই সংখ্যা দিতে হবে। তাহলে চারি চারি ষোলো, চার এক, চার ষোলো এক সতেরো, সাত আটে এক, চার একে চার এক পাঁচ। এখন বিয়োগ করতে ছয় করতে হলে পাঁচশো পনেরো দিচ্ছে, ছয় করতে হলে পনেরো হয় নয়, আটে এক, সাত এক আট, আট এক করতে হলে দশ এক দুই, আটে এক ছয়, ছয় এক করলে সাত হয় এক। দেখ যেহেতু সংখ্যাটি বর্গমূল নির্ণয় করে কত হয়েছে ভাগশেষ একশো উনতিরিশ বিদ্যমান, সেহেতু পাঁচ হাজার ছয়শো সংখ্যা পাঁচ হাজার ছয়শো পাঁচ সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, এই সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা নয়, ক্ষুদ্রতম সংখ্যাটি প্রদত্ত সংখ্যার সাথে যোগ করলে যোগ করলে তা পূর্ণবর্গ সংখ্যা হবে, অর্থাৎ যোগফল তখন হবে কত হবে চুয়াত্তর যোগ এক সমান পঁচাত্তর। তাহলে নিম্ন প্রকৃত সংখ্যা কত হবে দেখো এই পঁচাত্তর গুণ পঁচাত্তর বিয়োগ পাঁচ হাজার ছয়শো পাঁচ বিয়োগ করতে বিয়োগ করলে কত হয়েছে দেখো পঁচাত্তর গুণ পঁচাত্তর করলে পাঁচ হাজার ছয়শো পঁচিশ থেকে পাঁচ হাজার ছয়শো পাঁচ বিয়োগ করলে কুড়ি হয়, তাহলে ক্ষুদ্র সংখ্যা কত হবে কুড়ি। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.